করেছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুন তাহরীমের মধ্যে আল্লাহ জানায়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ দুনিয়ার মধ্যে তার কিছু ইমানদার বান্দা আছে না নাই? এই ইমানদারদেরকে ডাক দেয়া বলেন, এ ইমানদাররা, দুনিয়ার মধ্যে তোমরা যদি ভালো থাকতে চাও, তোমরা আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো। পড়েন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ নিজের কত মায়া, আল্লাহ নিজের কত মায়া। আল্লাহ সমস্ত গুনার খবর জানে, কথা কোন ঠিক কিনা? কিন্তু তারপরেও আল্লাহ বললেন, তোমরা যদি ভালো থাকতে চাও, সফল কাম হতে চাও, ঘরের মধ্যে রহমত আনতে চাও, তাইলে তোমরা কি করো? তোমরা খালেস দিলে তওবা করো। সকলে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ঘুমায়েন না কেউ। কি বলছে আল্লাহ বলেন? খালেস দিলে কি করতে বলছে? তওবা করতে বলছে। কেন তওবা করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কেন তওবা করবা? আশা করা যায় তোমাদের এই তওবা তোমার পালন কর্তা তোমার যত গুনাহ আছে সব কিছু মোচন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমাদের গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমরা খুশি নাকি বেজার? আমরা যদি খুশি থাকি তাইলে তওবা করতে কোনো অসুবিধা আছে? আর যাদের মনে খুনসুটি আছে যে আরে আমি যদি তওবা করি সুদ খাওয়া যাবে না, আমি যদি তওবা করি ঘুষ খাওয়া যাবে না, আমি যদি তওবা করে ফেলি তাইলে কাউরে গালি দেওয়া যাবে না, আমি যদি তওবা করে ফেলি তাইলে আমার বউরে ফিরতাম পারতাম না, গালি দিতে পারতাম না, আমি যদি তওবা করে ফরল লাইল কারণ যাইতো না, আমি যদি তওবা করে ফেলি মানুষের জায়গায় অন্যজনের জায়গায় খোঁড়া বসানো যাবে না। এমন যদি কারো মনে থাকে, সে যদি তারপরে তওবা করে, তার তওবা কোনোদিন কবুল হবে না।
তাইলে বোঝা গেল কি, যদি খালেস দিলে তওবা করি তাইলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, গুনাহগুলি মোচন করে দিবেন। তারপর কি বললেন? ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে ঈমানদারেরা, তোমরা যদি খালেস দিলে তওবা করো তোমাদেরকে আমি জান্নাতে দিব, যেই জান্নাতের তলদেশে নদী প্রবাহিত হয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে অনেক কিছু আছে, কোনো কিছুর কমতি নাই। এখন বলেন, ওই জান্নাতের মধ্যে আমরা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চাই, দুনিয়ার সমস্ত কাজ আজকে বন্ধ করে দিয়ে আসরের নামাজ থেকেই শুরু করে দিবেন। আসরের পরে একটা দোয়া আছে, একটা দুরুদ আছে, যেই দুরুদটা পড়লে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি আশি বার দুরুদটা পাঠ করবে ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। ওই দুরুদটা জানেন আপনারা? অনেকেই জানেন না, কারণ জানবেন কোথায় থেকে, জিজ্ঞেস করতে লজ্জা পায় অনেকে। অনেকে বলে আমি আপনার থেকে বেশি জানি, পণ্ডিত হইয়া যায়। একবারে এমন পণ্ডিত, ওই রূপ সম্রাট বাদশা একজন আছে কোল্ডিসিয়াম, যিনি এই বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে নয় সারা বিশ্বের মধ্যে এমন এক কালচার চালু করে গেছেন, যেই কালচারের বিনিময়ে আজকে অহরহর নারী পুরুষ অবৈধ কাজে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে এমন একটা দুরুদ আছে, ওই দুরুদটা কি? দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। পড়েন না সুবহানাল্লাহ। তাইলে এই দোয়া পড়লে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আশি বছরের গুনাহ কি করে দেয় বলেন? মাফ করে দেয়। তাইলে আমরা